আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো ধরে রাখতে হবে রে যুবক। আল্লাহ তাআলার নবীর আদর্শ যদি ধরে রাখো, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যখন বান্দারা এদিক ওদিক ছোটাছুটি করবে, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য শাফাআত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে যুবক শোনো, কিয়ামতের ময়দান তো এমন হয়ে যাবে, সূর্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে দিয়েছেন উল্টা করে, এই সূর্যের আলো আমাদের চৈত মাসে সহ্য হয় না রে যুবক। চৈত মাসে আমরা এই সূর্যের আলোতে কাজ করতে পারি না রে যুবক। মাথা মনে হয় ফেটে ফেটে যায়, পা জমিনে রাখলে মনে হয় পা ফেটে ফেটে যায়, গরমের মধ্যে পা পুড়ে পুড়ে যায়, পা পুড়ে পুড়ে যায়, জমিনে রাখলে পা যেমন পুড়ে যায়। এ দুনিয়ার মুসলমান শোনো, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূর্যটাকে উল্টা করে দিয়েছিল। ওই সূর্য তোমার দিকে এইভাবে ভাও করে, অর্থাৎ আগের মতো করে সূর্যকে তোমার উল্টো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাও করে দিবেন। এইভাবে ভাও করে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজকের রাজত্ব কার, আজকের এই দিবসের মালিককে? আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে বসে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য শুরু করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে বসে থাকবেন। তখন উম্মত ছুটাছুটি করবে, আয় আল্লাহ, এই এই গরম সহ্য হইতেছে না, মাথার মগজ যেমন গলিয়া যাচ্ছে, ও আল্লাহ, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলার জন্য বিচার কার্য শুরু করে আল্লাহ যে জান্নাতি তাকে জান্নাতে দিয়ে দেন, আর যে জাহান্নামী তাকে জাহান্নামে দিয়ে দেন। এই অপেক্ষমান আর সহ্য হইতেছে না, এই কথা বলার জন্য কোনো ব্যক্তি থাকবে না। সমস্ত মানুষ দৌড়ায় চলে যাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যায় বলবে, ও আল্লাহর নবী, ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও আমাদের পিতা, দুনিয়াতে আপনি আমাদের পিতা ছিলেন, আপনি আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেন, আপনি আল্লাহ তাআলার কাছে বলেন আল্লাহ তাআলা যেন বিচার কার্য শুরু করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যাবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলবেন, না না না, এই বিষয়ে আমি পারবো না, তোমরা বরং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সকল মানুষ দৌড়ে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, এ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলার কালিম, আপনি তো আল্লাহ তাআলার সাথে দুনিয়াতে কথা বলেছেন, আল্লাহ তাআলার সাথে আপনার ভালো সম্পর্ক ছিল, আপনি আল্লাহকে একটু সুপারিশ করেন না, আল্লাহ যেন বিচার কার্য শুরু করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এই কাজ আমি করতে পারবো না, তোমরা বরং চলে যাও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সকল মানুষ দৌড়ে যাবে। ঈসা আলাইহিস সালাতু সালামকে বলবেন, ও নবী, ও আল্লাহ তাআলার নবী, আপনি আল্লাহকে বলেন না যেন আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করে দেয়। এই গরম তো আর সহ্য হইতেছে না, এই তাপ তো আর সহ্য হইতেছে না। আল্লাহ তাআলাকে বলেন যে জান্নাতি তাকে জান্নাতে দিয়ে যাওয়ার জন্য বিচার করে, আর যে জাহান্নামী তাকে বিচার করে জাহান্নামে দিয়ে দেওয়ার জন্য। এই কথা বলার জন্য নবীকে বললেন, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, না না না, তোমরা বরং শেষ জামানার উম্মত মুহাম্মদ সরদারের কাছে চলে যাও, শেষ জামানার নবীর কাছে চলে যাও, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সকল উম্মত দৌড়ায় যাবে। সকল উম্মত দৌড়ায় এসে বলবে, ও আল্লাহর নবী, আপনি আল্লাহ তাআলাকে বলেন না, আল্লাহ তাআলা যেন বিচার কার্য শুরু করে দেয়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমার আপনার নবী বিচার কার্য শুরু করার জন্য বলবেন এবং বলবেন, আল্লাহ তাআলা বলবেন, এ মুহাম্মদ, আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি, তোমার উম্মত দিয়া পাঠাইছি, এই উম্মতকে সবার পরে পাঠাইছি, কিন্তু এই উম্মত সবার আগে জান্নাত যাবে। এমন আমল আমি শিখাইয়া দিছি, সেই আমলগুলা করে আজকে তুমি সুপারিশ করবা, ওই ব্যক্তিদের জন্য সুপারিশ করবা যে তোমার জন্য ভালো ছিল, যে তোমার জন্য ভালো ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার শ্রেণীর লোকের জন্য সুপারিশ করবে, চার শ্রেণীর লোকের জন্য সুপারিশ করবে যে আল্লাহ নবীকে নবী হিসেবে মানছে, পুরোপুরিভাবে নবী হিসেবে মানছে, আল্লাহ নবীর সমস্ত হুকুম আহকামগুলা আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত হুকুম আহকাম মানছে, সমস্ত কথা মানছে। মানার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করবেন। দুনিয়াতে কিছু মানুষ আছে আল্লাহ তাআলার নবী সব কিছু মানেন, কিন্তু আল্লাহ তাআলার নবীর মেরাজ মানে না, মেরাজ। আল্লাহ তাআলা সেদিনকে বলবেন তার জন্য সুপারিশ নেই, যাও যাও। যদি রে যুবক তুমি আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল হুকুম আহকামগুলো মানিয়ে চলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন তোমার আমার জন্য সুপারিশ করবে, তোমার আমার জন্য সুপারিশ করে তোমার আমার কবরটাকে, তোমার আমার রূহটাকে, তোমার আমার জানটাকে, তোমার আমার দেহটাকে জাহান্নামের আগুনে পোড়াতে দিবে না, জান্নাতে পৌঁছায় দিবিন। এই কথা আমি অনেক জায়গায় বলেছি যে আলেমদের সাথে বেয়াদবি করা যাবে না। বর্তমান দেখা যায় কিছু মানুষ আলেমদের সাথে বেয়াদবি করে। ফেসিবাদী হাসিনা যখন সরকার ছিল তখন সতেরো বছরের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে আলেম সমাজ।
যে আলেমের সাথে বেয়াদবি করবে আল্লাহ তাআলা শেষ পরিণতি দেখাইছেন। কথা বলেন ঠিক কিনা? আলেমের সাথে বেয়াদবি করার শেষ পরিণতি কি হয়েছিল আমরা এখন জেনে আসবো। পূর্বের যুগ থেকে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে পোড়াইছিল। আগুনে পোড়ানোর পর নমরুদ আল্লাহ নবীকে এত কষ্ট দিছে, আল্লাহ নবীকে এত কষ্ট দিছে, আগুনে পোড়াইছে, আগুনে ফেলে দিয়েছিল নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে ফেলে দিয়েছিল। ওই আগুন থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন মারার জন্য নীল নদে গিয়েছিল, সেই নীল নদে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদ পার হয়ে গিয়েছেন, কিন্তু ওই নীল নদে ফেরাউন ডুবে মরেছিল। তুমি সতেরো বছরের রাজত্ব পেয়ে, সতেরো বছরের ক্ষমতা পেয়ে গলা টিপে ধরেছিলে, সেই আলেমদের বদদোয়াতে তোমার পতন হয়েছে। যে আলেমের সাথে বেয়াদবি করবা, আগামীতে যারা এই ক্ষমতায় আসবেন, আগামীতে যারা এই ক্ষমতায় আসবেন, আলেমদের সাথে বেয়াদবি করবেন না। আলেমদের সাথে যদি বেয়াদবি করেন তাহলে মনে রাখবেন ফেসিবাদী হাসিনার মতো আপনাকে দুনিয়ার ভিতরে, জমিনের ভিতরে পা রাখাতে দিবে না। দুনিয়ার ভিতরে পা রাখতে পারবেন না, জমিনে পা রাখতে পারবেন না, হেলিকপ্টার দিয়ে উড়ে উড়ে যেতে হবে। আপনি যদি আলেমদের সাথে বেয়াদবি করেন তাহলে মনে রাখবেন, তাহলে মনে রাখবেন ফেসিবাদী হাসিনার মতো আপনার পতন হবে। পতন হয়েছিল নমরুদের, পতন হয়েছিল ফেরাউনের, পতন হয়েছে সাদ্দামের, পতন হয়েছে সমস্ত বাদশার পতন হয়েছিল হাসিনা সরকারের পতন হবে। আগামীতে যারা আসবে তাদেরকেও পতন হবে। যদি আলেম সমাজের সাথে, আলেমদের সাথে যদি বেয়াদবি করা হয় তাহলে আপনার পতন হবেই হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলেম সমাজ হচ্ছে আমার ওয়ারিশ। দুনিয়ার ভিতরে যখন বাবা মারা যায় তার ওয়ারিশ রেখে যায়। এরকম নবী মারা গেছে ঠিক, কিন্তু তার ওয়ারিশ এখনো দুনিয়াতে বেঁচে আছে। অর্থাৎ আলেমের সাথে বেয়াদবি করা মানে নবীর সাথে বেয়াদবি করা, আলেমকে গালি দেওয়া মানে নবীকে গালি দেওয়া, আলেমের সাথে ভালো ব্যবহার করা মানে আর নবীর সাথে ভালো ব্যবহার করা।
এই জন্য আমরা আলেমকে গালি দেব না, আলেমকে আমরা মহাব্বত করব। তাহলে আলেমকে যদি আমরা গালি দেই তাহলে নবীকে গালি দেওয়া হলো, আলেমকে যদি আমরা গালি দেই তাহলে নবীকে গালি দেওয়া হলো। কিভাবে গালি দেওয়া হলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। দুনিয়াতে যেরকম পিতা তার সন্তানের জন্য ওয়ারিশ রেখে যায়, বিভিন্ন ধরনের ওয়ারিশ সূত্র রেখে যায়, জায়গা জমিন রেখে যায়, সেরকম আমিও দুনিয়াতে থেকে চলে আসছি, কিন্তু আমার ওয়ারিশ দুনিয়াতে রেখে আসছি। তুমি যদি আলেমকে ভালোবাসো তাহলে তোমার ভালোবাসা নবীর সাথে হলো। তুমি যদি আলেমকে মহাব্বত করো তাহলে তোমার মহাব্বত নবীর সাথে হলো। তুমি যদি আলেমকে গালি দাও তাহলে নবীকে গালি দেওয়া হলো। এই জন্য আমরা আলেমকে ভালোবাসবো ইনশাআল্লাহ তাআলা, আলেমের সাথে কোনো বেয়াদবি করবো না। আল্লাহ তাআলা সবাইকে সহিহ বুঝ দান করুক এবং আলেমদের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।